শিরক মহাপাপ বা তথা কবিরা গুনাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আল্লাহ তায়ালা বলেন, নিশ্চয়ই শিরক মহাপাপ। সূরা লুকমান ১-৩। বুখারী মুসলিম শরীফের হাদিসে বর্ণিত আছে, রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হল, অর্থাৎ সবচেয়ে বড় পাপ কোনটি? উত্তরে তিনি বলেন, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে শরীক গ্রহণ করা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। শিরক কাকে বলে? আল্লাহর সাথে কোনো অংশীদার স্থাপন করা বা একাধিক মাবুদে বিশ্বাস করাকে শিরক বলা হয়, অথবা যে কোনো ইবাদতকে আল্লাহর উদ্দেশ্যে না করে অন্য কারো জন্য করা বা ইবাদতে কাউকে মাধ্যম হিসেবে গ্রহণ করাকে শিরক বলা হয়। শিরক করার কারণে ঈমান থেকে খারিজ হয়ে যায় এবং তার অতীতের সমস্ত আমলই বিনষ্ট হয়ে যায়। মহান আল্লাহর বাণী, অর্থাৎ হে নবী, তোমার প্রতি এবং তোমার পূর্ববর্তীদের প্রতি এ মর্মে ওহী পাঠানো হয়েছিল যে, যদি তুমি শিরক কর তবে তোমার সমস্ত আমলই বিনষ্ট হয়ে যাবে এবং তুমি হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা যুমার ৬-৫। মুশরিক অবস্থায় মারা গেলে জান্নাত তার জন্য চিরতরে হারাম হয়ে যাবে আর জাহান্নাম হবে তার স্থায়ী ঠিকানা। আল্লাহ তায়ালা বলেন, অর্থাৎ নিশ্চয়ই যে ব্যক্তি শিরক করবে আল্লাহ তায়ালা তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং জাহান্নাম হবে তার স্থায়ী ঠিকানা। সূরা আল মাইদাহ ৭-২ ধরনের বলা যে, যদি জনসাধারণের ধ্যান ধারণায় ও কথাবার্তায় কিছু প্রচলিত কুফর ও শিরক। মহান আল্লাহ তায়ালার বাণী। অর্থ, হে মুহাম্মদ, তুমি বলে দাও, আল্লাহর ইচ্ছা ব্যতীত আমি নিজের ভালো মন্দের, কল্যাণ অকল্যাণের কোনো অধিকার রাখি না। যদি আমি গায়েব জানতাম তবে অনেক কল্যাণ অর্জন করে নিতাম, আর কোনো অকল্যাণই আমাকে স্পর্শ করতে পারত না। সূরা আরাফ ১-৮-৮। পাঠকবৃন্দ লক্ষ্য করুন, আল্লাহ তায়ালার ঘোষণার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি এবং আল্লাহ তায়ালা সবচেয়ে প্রিয় ও নিকটতম ব্যক্তি, পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী। তিনি শুধু মানবকুলের রাসূলই নয়, বরং জিন জাতির প্রতিও প্রেরিত রাসূল। এতদসত্ত্বেও তার স্পষ্ট ঘোষণা হল আল্লাহর পক্ষ থেকে অবগত হওয়া ছাড়া কল্যাণ অকল্যাণ এবং গায়েবের কিছুই তিনি জানতেন না। যদি গায়েব জানতেন তাহলে ওহুদের ময়দানে, তায়েফে এবং বিভিন্ন সময়ে কাফেরদের পক্ষ থেকে কষ্টকর পরিস্থিতির শিকার হতেন না। তবে আমাদের দেশে যে সমস্ত নামধারী খনকার, কবিরাজ, গণক, জাদুকর ও ভণ্ডপীররা দাবি করে থাকে যে যে কোনো সমস্যার সমাধান তারা দিতে সক্ষম।
গায়েব সংক্রান্ত খবরও তারা বলে থাকে, তাদের অবস্থান কোথায় হতে পারে এবার বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনের নবী হওয়া সত্ত্বেও স্পষ্ট বলেন যে, আমি গায়েবের কিছুই জানি না। যারা জিন হাজির করার দাবি করে, গায়েবের সন্ধান দেয়ার বা সমস্যার সমাধান দেয়ার দাবিদার, তারা কতটুকু মিথ্যাবাদী তা কি ব্যাখ্যা করে বলার প্রয়োজন আছে? তারা শুধু মিথ্যাবাদী নয়, বরং এ জাতীয় দাবিতে পুরা ইসলামী শরীয়তের উপর অপবাদ আরোপকারী। আর যারা তাদের নিকট গিয়ে তাদেরকে বিশ্বাস করল তাদের সম্পর্কে হাদিসে এসেছে। অর্থ, হয়রত আবু হুরায়রা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গণকের নিকট এসে তার কথাকে বিশ্বাস করল সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ পূর্ণ দ্বীনকেই অস্বীকার করল। আবু দাউদ। অতএব উক্ত আকবিদাসমূহ নিয়ে তাদের নিকট গমন করা কুফুরি। অপরদিকে গায়েব সংক্রান্ত জ্ঞান, কল্যাণ অকল্যাণের মালিক একমাত্র আল্লাহ তায়ালা। এগুলি আল্লাহর গুণ। আল্লাহ তায়ালার গুণে অন্যকে গুণান্বিত মনে করা শিরক। অতএব স্পষ্টই বলা যায় যে, যারা গণক, খনকার, কবিরাজ, জাদুকর, মাজার ও ভণ্ডপীরদের নিকট এহেন ভ্রান্ত বিশ্বাস নিয়ে যায় যে তারা গায়েব জানে, সন্তান দিতে পারে, যে কোনো সমস্যার সমাধান দিতে পারে, রোগ থেকে শিফা দিতে পারে ইত্যাদি, তারা কিছু অর্জন করুক আর নাই করুক, অত্যন্ত ভ্রান্ত বিশ্বাসের কারণে কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে ঈমান হারা হয়ে ফিরে আসল। তেমনিভাবে উপরে আল্লাহ, নিচে আপনি, আল্লাহর শক্তিও তোষাতে পারবে না। আপনার উপর পূর্ণ ভরসা করি বা আপনার সাহায্য ছাড়া কোনো উপায় নেই। চাকরি না থাকলে বা ফসল না হলে বাঁচতে পারব না। আল্লাহ চোখে দেখেন না বা কানে শুনেন না। বিপদে এরূপ বলা যে আল্লাহ শুধু আমাকেই দেখেন, অন্য কাউকে দেখেন না ইত্যাদি ধরনের কথাবার্তা বলা এক ধরনের শিরকি কাজ। মুমিনদের কর্তব্য হচ্ছে বিপদে ও কষ্টে সবরের সাথে আল্লাহর সাহায্য প্রার্থনা করা আর ভালো অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা। নিজের প্রতিটি কথাবার্তায় সতর্ক থাকা, কেননা আমাদের প্রতিটি কথা, কাজ লেখার জন্য ফেরেশতা প্রস্তুত রয়েছেন। মুমিন বান্দা কোনো অবস্থায় কল্যাণমুক্ত না। মুসলিম শরীফের হাদিসে বর্ণিত আছে। অর্থ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের ব্যাপারটি আশ্চর্যজনক, কেননা তার সর্বাবস্থায় কল্যাণকর। মুমিন ব্যতীত অন্য কারো ব্যাপারটি এরূপ নয়। মুমিন বান্দা যদি ভালো অবস্থায় থাকে সেজন্য শুকরিয়া আদায় করে এটা তার জন্য কল্যাণকর। আর যদি বিপদাপদ বা কষ্টে থাকে সেজন্য ধৈর্য ধারণ করে সেটাও তার জন্য কল্যাণকর। মুসলিম শরীফের উক্ত হাদিসটি একজন মুমিন মুসলমানের জন্য বিরাট সুসংবাদ বহন করে।
সর্বাবস্থায় সে সান্ত্বনা নিতে পারে এ বিশ্বাস করে যে আমার ভালমন্দ সব কিছুই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাস্বরূপ, এতেই কল্যাণ নিহিত আছে। কাজেই যে কোনো পরিস্থিতিতেই নিজেকে সান্ত্বনা ও প্রবোধ দিয়ে শিরক, কুফর বা ঈমান বহির্ভূত প্রত্যেক বিষয় থেকে নিজেকে অতি সহজেই মুক্ত রাখতে সক্ষম হবে। শিরক থেকে বাঁচার উপায় কি? শিরক থেকে বাঁচার জন্য সর্বপ্রথম শিরক কাকে বলে তা জানতে হবে। এরপর যে সমস্ত কাজে কর্মে কথাবার্তায় শিরকের আশঙ্কা রয়েছে তা থেকে দূরে থাকতে হবে। সর্বদাই সতর্ক থাকতে হবে যাতে শিরকের অনুপ্রবেশ করে ঈমান নষ্ট না করে। সতর্কতা অবলম্বন করার পরেও কোনো ব্যক্তি শিরক থেকে নিরাপদ নয়, কেননা শিরক অতি সূক্ষ্মভাবে মানুষের মাঝে প্রবেশ করে। এজন্য স্বয়ং নবী রাসূলগণ আল্লাহর বিশেষ বান্দা হওয়া সত্ত্বেও নিজেদেরকে শিরক থেকে নিরাপদ ভাবেননি। অথচ তাদের পুরা জিন্দেগির সংগ্রামী ছিল শিরক, কুফর ও মূর্তি পূজার বিরুদ্ধে। এ থেকে বাঁচার জন্য তারা আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করতেন। হযরত ইব্রাহীম এর দোয়াকে আল্লাহ তায়ালা পবিত্র কুরআনে উল্লেখ করেছেন। ইব্রাহীম দোয়া করেছিলেন। অর্থ, হে আল্লাহ, আমাকে এবং আমার সন্তানগণকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন। সূরা ইব্রাহীম ৩-৫। আল্লাহর খলিল হযরত ইব্রাহীম এরপর আর কোনো ব্যক্তি নিজেকে শিরক থেকে নিরাপদ মনে করতে পারে? এর জন্য আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে গেছেন। দৈনিক এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা ছোট বড় শিরক থেকে হিফাজত করবেন, আর অজানাভাবে হয়ে গেলে তা ক্ষমা করে দিবেন। হাদিসটি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শিরক তোমাদের মাঝে পিঁপড়ার বিচরণ থেকে ও অতি সূক্ষ্ম, তবে আমি একটি বিষয়ের সন্ধান দিচ্ছি যা পালন করলে ছোট বড় সব শিরক আল্লাহ তোমার থেকে দূর করে দিবেন। শিরক থেকে বাঁচার জন্য এ দোয়াটি পাঠ করো। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলামু। অর্থ, হে আল্লাহ, জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে তোমার সাথে শিরক করা থেকে তোমার আশ্রয় প্রার্থনা করছি, আর অজানা শিরক থেকে তোমার নিকট ক্ষমা প্রার্থনা করছি। বোখারি আলাদাবুল মুফরাদ ৭৬১ দোয়াটি শব্দের কিছুটা ব্যবধান সহ অন্য হাদিস গ্রন্থেও বর্ণিত হয়েছে।